কিন্তু চোখাচোখি যখন হচ্ছে, তুমি তার দিকে তাকাচ্ছ, সে তোমার দিকে তাকাচ্ছে, পরিপাটিভাবে আসে, মানে একটু ড্রেস আপ চেঞ্জ, একটু স্টাইল মেরে আসছে, বা তোমার সাথে দেখা করছে সে বেশি অ্যাটিটিউড দেখিয়ে দিচ্ছে, এইরকম।
দুজনের।
হ্যালো বন্ধুরা, আজকে আমার কাছে একটা প্রশ্ন এসেছে এমন যে, দাদা আমি একজন মেয়ে, কিন্তু আমি একজনকে খুব বেশি ভালোবাসি, আর সেই মানুষটা আমাকে ভালোবাসে কি না কি করে বুঝবো? তার সাথে আমার কোনোদিনও কথা হয়নি। তো ভিডিওটা আজকে শুরু করছি, তার আগে বলি যে এই যে তোমার মধ্যে যে কনসেপ্টটা রয়েছে যে ভালোবাসছো তুমি, কথা হয়নি, এটা ভালোবাসা কিন্তু না, এটা জাস্ট ভালো লাগা। কারণ তুমি সেই মানুষটার সাথে কোনোদিনও কথা বলনি, সেই মানুষটাও তোমার সাথে কোনোদিন কথা বলেনি, এটা প্রথমে বুঝতে হবে। তাই এটা কোনোভাবেই আমি বলতে পারি না যে এটা ভালোবাসা। ভালোবাসাটা আলাদা প্রকৃতির হয়। ভালোবাসাটা যখন হবে তখন সেটা সেই মানুষটার সাথে কথা বলে, সেই মানুষটার সাথে থেকে, সেই মানুষটার সান্নিধ্য উপভোগ করে তারপর ভালোবাসা হবে। তুমি এখন যেটা বলছো সেটা জাস্ট ভালো লাগা, তাকে দেখে তোমার ভালো লেগেছে। এইবার তুমি জানতে চাইছো যে সেই মানুষটা যখন তোমাকে দেখে তখনও তার তোমাকে ঠিক তেমনভাবেই ভালো লাগে কি না, রাইট? আমি বোঝাতে পারলাম? এইবার আমি লক্ষণগুলো বুঝিয়ে দিচ্ছি যে কি কি লক্ষণ দেখলে বুঝতে পারবে যে সেই মানুষটা তোমাকে পছন্দ করে, নট ভালোবাসে, পছন্দ করে। চলে যাচ্ছি মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, এই জিনিসটা লক্ষ্য করবে যে যখনই তোমার সাথে তার চোখাচোখি হচ্ছে সেই সময় সে তোমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছে কিনা। মানে জাস্ট চোখাচোখি তো অনেক মানুষের সাথে হয়, রাস্তায় যখন তুমি বেরাও অনেক মানুষের সাথে চোখাচোখি হয়, কিন্তু চোখাচোখি যখন হচ্ছে তুমি তার দিকে তাকাচ্ছ, সে তোমার দিকে তাকাচ্ছে, দুজনের চোখ দুজনের দিকে তাকাচ্ছে একই সময়, এই সময়টাতে সে তোমার মনোযোগটাকে আকর্ষণ করার চেষ্টা করছে কিনা, এমনভাবে তাকাচ্ছে বা তাকানোর ভঙ্গিমাটা এইরকম যে তুমি তার দিক থেকে মন সরাতে পারছো না বা মনোযোগ সরাতে পারছো না। যদি এই রকম হয় যে তুমি এমনভাবে তাকালে যাতে মানে মনোযোগটা শুধুমাত্র তার দিকেই রয়ে গেল, তো সেটা হচ্ছে তার পছন্দ হওয়া। সে পছন্দ করছে তোমাকে, তাই জন্য সে তোমার মনোযোগটা আকর্ষণ করার চেষ্টা করছে। এটা ফার্স্ট পয়েন্ট। এটা হবে যদি দেখছো এটা তোমাদের হাঁটা চলার মুহূর্তে এরকম সিচুয়েশন আসছে, তো সেটা তুমি নিশ্চয়ই বুঝতে পেরে যাবে। সেকেন্ড পয়েন্ট, যখনই তোমার সাথে এখন দেখা হয়, আগের কথা বাদ দাও, এখন যখন দেখা হয় সেই সময় সে কি পরিপাটিভাবে আসে? মানে যখন দেখছো আগে আসতো তোমার সামনে, যখন প্রথম তাকে দেখেছিলে, প্রথম তোমার ভালো লেগেছিলো বা প্রথম তার সাথে তোমার চোখাচোখি হয়েছিল, তখন যেমন ছিল, যেমন ড্রেস আপ পরে আসতো, যেমনভাবে সেজে গুজে আসতো, এখন কি সেই রকমভাবে আসে নাকি একটু পরিপাটি হয়ে আসে? যখন তোমার সাথে হয়তো জানে যে এই জায়গাটাতে গেলেই দেখা হবে, তো সেই সময় কি সে পরিপাটিভাবে আসে, মানে একটু ড্রেস আপ চেঞ্জ, একটু স্টাইল মেরে আসছে বা একটু পারফিউম লাগিয়ে আসছে বা একটু আগের থেকে আলাদা করে আসছে, এইটা লক্ষ্য করো। দেখবে যদি সে তোমাকে পছন্দ করে থাকে, সে কিন্তু নিজের ড্রেস আপটা একটু চেঞ্জ করে আসবে, নিজেকে একটু সুন্দর দেখায় যাতে এই রকমভাবে করে আসবে, তাহলেই বুঝতে পেরে যাবে যে সে তোমাকে পছন্দ করে। এরপরে ব্যাপার তোমাদের ব্যাপার, এখানে আর যাচ্ছি না। নেক্সট পয়েন্ট, সে যখন তোমার সামনে থেকে যায় বা তোমার সাথে তার চোখাচোখি হচ্ছে, সেই সময় এই জিনিসটা খেয়াল করো যে তার মুখে কি হালকা স্মাইল থাকে। সে তোমাকে দেখলো, হালকা স্মাইল দিয়ে চলে গেল বা হালকা হেসে চলে গেল বা তার মুখটা হাসি হাসি, সে তোমাকে দেখে খুশি হচ্ছে, এই রকম কি তার বহিঃপ্রকাশ হচ্ছে বা সে ওই রকম বিহেভিয়ার করছে, নাকি যখন তোমার সাথে দেখা করছে সে বেশি অ্যাটিটিউড দেখিয়ে দিচ্ছে, এইরকম। যদি দেখো হাসি খুশি মনোভাব, যে তোমাকে দেখে সে খুশি হয়েছে, তাহলে ভাববে তোমাকে সে পছন্দ করে, ঠিক আছে। আর যদি ভাবে যে বেশি অ্যাটিটিউড দেখা যাচ্ছে, তার সাথে আর পরবর্তী দিকে এগিয়েও না, কারণ ও অ্যাটিটিউডে যখন চলে গেছে তাহলে আর সেটা প্রেমের দিকে যাবে না, বুঝতে পারলে? নেক্সট পয়েন্ট, সে যখন রাস্তা দিয়ে যায়, তুমি সামনে থাকো বা তোমার সাথে দেখা হচ্ছে, যখন দেখাটা হচ্ছে তখন কি সে তোমার দিকে বারবার তাকায়, বা সে পাস করে গেল তখন কি সে পিছন ঘুরে তাকাচ্ছে তোমার দিকে? এই জিনিসটা লক্ষ্য করো, সে বারবার তাকাচ্ছে কিনা, বারবার তোমার মুখের দিকে তাকাচ্ছে কিনা, সে দূর থেকে আসছে তোমার দিকে তাকাতে তাকাতে আসছে, বা সে পাস করে গেল তাও পিছন ঘুরে তোমার দিকে তাকাচ্ছে, এই রকম হচ্ছে কিনা। যদি এরকম হয় সে পছন্দ করে, সে তোমার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, সে এটা লক্ষ্য করার চেষ্টা করছে তুমিও তার দিকে তাকাচ্ছ কিনা, তুমিও তাকে ঘুরে ঘুরে দেখছো কিনা, এটা দেখার সে চেষ্টা করছে। আর যদি এরকম না হয়, সে জাস্ট নিজের মনে হেঁটে চলে যাচ্ছে, তোমার জন্য কিছু না, বা সে তোমাকে পছন্দ করে না, বা তার মনের মধ্যে তোমাকে নিয়ে কিছু নেই, তাহলে সে নর্মালি হেঁটে চলে যাবে, সে তোমার দিকে ঘুরেও তাকাবে না, তোমাকে দেখে স্মাইলও করবে না, কিচ্ছু করবে না। বোঝা গেল? একদম সিম্পল ব্যাপারগুলো লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে। লাস্ট পয়েন্ট, এই পয়েন্টটা খুব ক্লিয়ারলি বোঝার চেষ্টা করো। সে যখন প্রথম দেখা করেছিল, প্রথম প্রথম তোমার সাথে সামনে থেকে যখন সে যায়, তোমাকে দেখে তার পছন্দ হয়, তোমারও তাকে দেখে পছন্দ হয়। এইবার এমনটা কি হচ্ছে যে সে পার্টিকুলারলি একটা রাস্তা থেকে এমন সময় যায় যখন তুমি সেই রাস্তা থেকে যাও বা তুমি সেই সময় থাকো, তাই জন্য সে বারবার সেই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করে বা বারবার তোমার সাথে দেখা করার জন্য ওই রাস্তা থেকেই যায়। হয়তো তার বাড়ি অনেক দূরে বা সে লোকালিটিতেই থাকে না, কিন্তু যেহেতু তুমি ওখানটাতে থাকো বা সেই সময়টায় তুমি ওখান থেকে পাস করো, তাই জন্য ও ওই সময়টা থেকে পাস করার চেষ্টা করে। এইটা লক্ষ্য করবে। বা তুমি একদিন আসলে না, সেই সময় কি ও ওই রাস্তাটা থেকেই যায় বা তোমার জন্য অপেক্ষা করে সেই জায়গাটাতে, বা এমন কি কোনো সময় হয় যে তুমি যখন যাচ্ছ ও এসে আগে থেকে দাঁড়িয়ে আছে, এই রকম হচ্ছে। এটা লক্ষ্য করার চেষ্টা করো, তাহলে বুঝতে পেরে যাবে যে সে ইন্টারেস্টেড। সে ইন্টারেস্টেড না হলে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না। একদম সোজা সাপটাও উত্তর দিয়ে দিলাম, এর থেকে বেশি আমি বুঝিয়ে পারবো না, কেননা এর থেকে বেশিগুলো সেটা প্রেমের দিকে হয়ে যাবে। এখন জাস্ট দেখা দেখি হচ্ছে, তো এটা থেকে তুমি বুঝে নিতে পারো, তারপর স্টেপ নাও, তারপর বুঝিয়ে দাও। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক অবশ্যই করো, আর লাইক করতে কিছু যায় আসে না। আজ টাটা, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।